ওমানে অবৈধভাবে প্রবেশ এবং বসবাসের দায়ে চুরাশি প্রবাসীকে আটকের পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রয়্যাল ওমান পুলিশ এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করে জানায়, তাদের ভিসা বাতিলের আগে সব রকমের আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছেন তারা। এই প্রবাসীরা কে কোন দেশের তা অবশ্য নির্দিষ্ট করে জানানো হয়নি। প্রবাসীদের ধরতে অভিযান জোরদার করেছে দেশটির সরকার। অভিযানের অংশ হিসেবে প্রায় প্রতিদিনই অবৈধ প্রবাসীরা গ্রেপ্তার হচ্ছেন। পুলিশ জানিয়েছে, অপর এক অভিযানে মুসান্দাম থেকে চব্বিশ প্রবাসীকে আটক করা হয়েছে। তারা অবৈধ উপায়ে ওমানে প্রবেশ করছিলেন। ওমান সরকার অবৈধ প্রবাসীদের কার্যকলাপ রুখতে এবং অপরাধ কমাতে এই অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছে। এ লক্ষ্যে সিকিউরিটি অ্যান্ড সেফটি সার্ভিসেস কর্পোরেশনকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে এবং পাঁচ জানুয়ারি থেকে ইন্সপেকশন টিম এই নির্দেশনা মেনে কাজ করছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল অপরাধে জড়িত প্রবাসীদের গ্রেপ্তার করা, সংরক্ষিত পেশাগুলোতে প্রবাসীদের কাজ বন্ধ করা, শ্রম আইন লঙ্ঘন প্রতিরোধ করা এবং ওমানি নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।